আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্স থেকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য রাখি বুটিক্সের কিছু সুন্দর সুন্দর মিরর ওয়ার্কের উপরে থ্রি পিস নিয়ে। এত সুন্দর থ্রি পিসগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকায়। এটা শুধু নুসরাত বুটিক্স ছাড়াই সম্ভব। দেখেন কি নিয়ে চলে এলাম, এত সুন্দর। এখানে আপনার সুতার কাজ করা আছে, দেন হচ্ছে আপনার স্টোনের কাজ করা রয়েছে, দেন হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা রয়েছে। খুবই সুন্দর। যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর থ্রি পিসগুলো মাত্র 850 টাকার। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও খুবই অসাম একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে নিচের পোর্শনটা দেখেন, এখানেও রাখি সুতা প্লাস হচ্ছে আপনার স্টোন প্লাস হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা। অ্যান্ড নেকের পোর্শনটাও কিন্তু সেম, আপনার এখানে কিন্তু স্টোনের কাজ রয়েছে, দেন হচ্ছে আপনার রাখি সুতা প্লাস হচ্ছে আপনার মিরর ওয়ার্কের কাজ রয়েছে এটা। অ্যান্ড ফুল জমিনেও কিন্তু সেম আপনার রাখি সুতার সাথে আপনার মিরর ওয়ার্কের কাজ রয়েছে। এটা ছিল হচ্ছে ফুলফিল ফ্রন্ট পার্ট। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্ট পোর্শনটা খুবই সুন্দর, অসাধারণ, সিম্পলের মধ্যে গর্জিয়াস থাকবে। ডিজাইনটা এত সুন্দর লাগে, কালারটা, কন্ট্রাস্টটা। এটা থাকবে হচ্ছে হাতার কাপড়, স্লিভসের পার্টটা সম্পূর্ণ আলাদা দিয়েছি, ইজিলি ফুল হাতা বানানো যাবে। থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত বড় দোপাট্টা হতে পারে, 2.5 হাত বহর থাকবে, 5 হাত থাকবে লম্বা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা। অ্যান্ড এটার সাথে এক কালার একটা প্যান্টের কাপড় দিয়েছি, যা থাকবে পিওর কটনের মধ্যে। অ্যান্ড ফুল ফিল ড্রেসটা যদি দেখাই ওনার সাথে, এটা থাকবে ফুল ফিল ড্রেসটা। থাকবে হচ্ছে সেকেন্ড কালারটা টরে কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে। প্যান্টের কাপড় এক কালার একটা দিয়েছি। অ্যান্ড দোপাট্টাটা খুবই সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা, ডিজাইনটা একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। সো ফুল ফিল ড্রেস থাকবে এটা, খুবই সুন্দর। এটা থাকবে সেম ডিজাইনের মধ্যে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা অসাধারণ একটা কালার, মাস্টার্ড কালার একটা প্যান্টের কাপড় অ্যান্ড দোপাট্টাটা সহ খুবই সুন্দর লাগছে দেখতে। ফুল ফিল ড্রেসটা থাকবে এটা। সো যার যেটা পছন্দ হয় মাত্র 850 টাকা এত সুন্দর বুটিক্সের থ্রি পিসটা কিন্তু মিস করবেন না। মাত্র 850 টাকা এত সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। এটা থাকবে হচ্ছে লাস্ট ওয়ান কালার, ব্ল্যাক কালারের মধ্যে, মাত্র 850 টাকা এত সুন্দর সুপার বুটিক্সের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। সো কেউ মিস করবেন না এত সুন্দর থ্রি পিসটা। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। তো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।